রাত নাই তোমায় নিয়ে ভাবে নিয়ে মন, হায় রে তুমি ছাড়া।
এবার নতুন রূপে ঝড় তুলল ঢালিউড কুইন শাবনূর। তাকে দেখে মনে হচ্ছে সে যেন 18 বছরের যুবতী। তার এই রূপের রহস্য কি? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে শাবনূরের নতুন কিছু ছবি, যে ছবিগুলোতে দেখা যাচ্ছে শাবনূরের আগের রূপ। ছবিগুলো দেখে মনে হচ্ছে সে অনেক অল্প বয়সী। সে আগের থেকে নিজেকে আরও পরিবর্তন করার চেষ্টা করছে। সে নিজের ফিটনেসটাকে ধরে রাখছে। সে আগের থেকে অনেকটাই স্লিম হয়েছে। হাতা কাটা সাদা এক গ্রাউনে পরীর মতো লাগছে শাবনূরকে। এ ছবিগুলো শাবনূর নিজেই তার ফেসবুকে আপলোড করেছে। ছবিগুলো আপলোড করে সে তার ক্যাপশনে লিখেছেন, রোদ, ফুল এবং ভালো অনুভূতি। শাবনূরকে বর্তমান সময় বড় পর্দায় দেখা না গেলেও সে তার সোশ্যাল হ্যান্ডেলে নিয়মিত তার জীবনের আপডেট দিতেই থাকে। সে তার ভক্তদের সাথে সবকিছু শেয়ার করতে অনেক বেশি পছন্দ করে। প্রিয় ভিউয়ার্স, শাবনূরের ছবি দেখে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।